ইনার হুইল ক্লাব বন্ধুত্ব, সেবা এবং বোঝাপড়া তৈরির জন্য একটি আন্তর্জাতিক মহিলা সংস্থা। 1924 সালের 10ই জানুয়ারি ম্যানচেস্টারে মার্গারেট গোল্ডিং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথমে এই সংস্থায় মূলত রোটারিয়ানদের স্ত্রীরা সদস্যপদ পেতেন। এরপর 2012 সালে আন্তর্জাতিক কনভেনশনে 18 বছরের মহিলাদের সদস্যপদের আওতায় আনা হয়। মহিলাদের আত্মকেন্দ্রিক ও আত্মনির্ভর করে গড়ে তোলার সংকল্প নিয়ে দুর্গাপুরে তৈরি হয় ইনার হুইল জিভা দুর্গাপুর। দুর্গাপুরের একটি বেসরকারি তিনতারা হোটেলে ইন্টারসিটি ইনার হুইল ক্লাব দুর্গাপুর জিভার উদ্যোগে এক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। মহিলারাই সমাজের নারী শক্তির উপর ভর করে আত্মনির্ভরতা বাড়ায়, আর সেই লক্ষ্যে এগিয়ে নারী জাতি। সম্মেলন গণেশ বন্দনা দিয়ে সূচনা করা হয়। এই সম্মেলনে ইনার হুইল ক্লাবের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান বলেন, পৃথিবীর 100টি দেশের তাদের মধ্যে 1,20,000 মহিলা সদস্য রয়েছেন। গরিব দুস্থ পরিবারের শিশুদের উন্নয়ন প্রকল্পে তৈরি এবং মহিলাদের স্বনির্ভর করে তোলা তাদের মূল লক্ষ্য।
इनर व्हील का ये इंटरनेशनल ऑर्गेनाइजेशन है। हम लोग अपना 100 इयर्स सेलिब्रेट कर रहे हैं। ये लार्जेस्ट वीमेंस ऑर्गेनाइजेशन है जिसमें 1,20,000 मेंबर हैं और 100 कंट्रीज़ में ये है। और ये हमारा स्पेशल एम्पावरमेंट ऑफ वीमेन हमारा एक स्पेशल थीम था, इसलिए आज हमने आईसीएम शक्ति एम्पावरमेंट पे ऑर्गेनाइज किया।
दुर्गापुर में ये कब एस्टेब्लिश हुए है?
दुर्गापुर में तो एक पुराना क्लब है जो पहले से इस्टेब्लिश है और दुर्गापुर जीवा का ये सेकेंड ईयर है।
Second year. One thing, आप लोग ये सिर्फ वुमेन एम्पावरमेंट पे ऊपर काम करते हैं कि दूसरा कुछ?
नहीं, हमारा थीम इस बार था शाइन अ लाइट, जिसमें हम लोग चिल्ड्रन विद स्पेशल नीड्स के लिए बहुत काम किया है। कल भी किसी को प्रोस्थेटिक लिम्स दिया है। और फिर ट्रेल ब्लेजर, जिसमें हमने विलेज अडॉप्ट किए हैं, बस्तीज अडॉप्ट की हैं, जेस्ट फॉर ज़ीरो वेस्ट किया है, एनवायरनमेंट को ग्रीन बनाने के लिए, गर्ल चाइल्ड का एजुकेशन स्पॉन्सर किया है।
এই সম্মেলনে উপস্থিত ছিলেন দুর্গাপুর ছাড়াও আসানসোল, রানীগঞ্জ এবং শান্তিনিকেতন ক্লাবের মহিলা আধিকারিকরা। আগামী দিনের উন্নয়ন প্রকল্প নিয়েই সম্মেলনের প্রধান আলোচ্য বিষয় ছিল। ইনার হুইল ক্লাব দুর্গাপুর শাখার সম্পাদিকা সুদীপা মুখোপাধ্যায় এবং অভিনেত্রী মুনমুন কুণ্ডু জানান, আগামী দিনের শহরে বিভিন্ন বস্তি উন্নয়নে এগিয়ে আসবেন এই ক্লাবের সদস্যরা।
আমাদের ক্লাবটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন। তো আমরা ডিস্ট্রিক্ট অনুযায়ী আমরা কাজ করে থাকি এবং মেয়েদের, শুধু মেয়েদের নয় এবং সবার জন্য কাজটা করি। সেটা কিন্তু আমাদের ক্যাটাগরি ভাগ করা থাকে, আমরা সেই ক্যাটাগরি অনুযায়ী করে থাকি। এছাড়াও আমরা নিজেরাও কিছু কাজ করে থাকি সমাজের জন্য এবং বাচ্চা অ্যাডাপ্টেশন থেকে শুরু করে নার্সিং ট্রেনিং থেকে শুরু করে বিউটিশিয়ান, ভোকেশনাল যাবতীয় ট্রেনিং আমরা দিয়ে থাকি। এছাড়া আর্টিফিশিয়াল লিম্ব দিয়েছি আমরা, ঠিক আছে, বস্তি, ডিপিএল বস্তি অ্যাডপ্ট করেছি আমরা, কিন্তু করে থাকি। সব কিছু আমরা কাজ করে থাকি। ডিস্ট্রিক্ট ছাড়াও আমরা নিজস্ব অনেক কাজ করে থাকি।
আচ্ছা, আমি দুর্গাপুর জিভার সেক্রেটারি। আমাদের এটা সেকেন্ড ইয়ার, আমাদের একদম নতুন ক্লাব, তাতেও আমরা মানে অনেকগুলো কাজ করেছি। এটা আমাদের সেন্টিনারি ইয়ার, মানে সেজন্য আমরা টার্গেট করেছি প্রজেক্ট করব। তো and to be very frank, we are doing social work in the slums, we are doing for adoption, for education, and also we have given artificial limb to two people. একজনকে পা দেওয়া হয়েছে, একজনকে হাত দেওয়া হয়েছে, ক্রাচেস দেওয়া হয়েছে। So and we are developing the slums. We go to the slums, we are developing it by building schools, washrooms and cleaning the environment. So we hope we can do a lot more with this.
এই মুহূর্তে আপনাদের মেম্বার কত?
হ্যাঁ, বলুন। আমাদের 28 জন।
দুর্গাপুর।
হ্যাঁ,
এবং তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে।
আমাদের জিভার ক্লাবের 28 জন মেম্বার আমরা কাজ করি।
এদিনের সম্মেলনে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনের সেক্রেটারি শিউলি মুখোপাধ্যায়। তিনি জানালেন, ইনার হুইল জিভা ক্লাবের সঙ্গে তিনি বহুদিন ধরেই জড়িয়ে রয়েছেন। এই ক্লাব সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছে।
স্পিকার হিসেবে এসেছি, আমি রোটারিয়ান এসেছি এবং ইনার হুইল ক্লাবের সাথে আমরা তো ভীষণ ডিপলি জড়িত আছি।
হ্যাঁ।
ইনার হুইল প্রচুর কাজ করে সমাজের জন্য এবং আজকে ওনাদের ডিস্ট্রিক্ট লিডার গীতা ম্যাডাম এসেছেন এবং সেই জন্য এখানকার যে ডিস্ট্রিক্ট আছে অ্যাকচুয়ালি ইনার হুইলের 3 to 4 9টা স্টেট নিয়ে আছে এবং এতগুলো ক্লাব আছে এখানে। যে ক্লাব শুধুমাত্র মালদা ছাড়া দুর্গাপুর আছে, আসানসোল আছে, রানীগঞ্জ আছে, এরকম শান্তিনিকেতন আছে, এতগুলো ক্লাব এখানে মানে লিডার্সরা এখানে আছে।
শান্তিনিকেতন।
তো এটা ভীষণ ইনার হুইলের জন্য ভীষণ একটা ইম্পর্ট্যান্ট মিট, যেখানে ওনাদের যে ডিস্ট্রিক্ট লিডার আছেন ওনারা এসে পুরো সমস্ত কিছু চেক করেন যে কী কাজ অ্যাকচুয়ালি করা হয়েছে, যা যা সারা বছর ধরে ওরা প্রজেক্ট করেছেন সেই প্রজেক্টগুলো ওনারা চেক করেন। এবং ক্লাব যেহেতু একটা ইন্টারন্যাশনাল ক্লাব, সেই ইন্টারন্যাশনাল ক্লাবের রেসপন্সিবিলিটি অনেক বেশি, সেই জায়গা থেকে এই মিটটা।
ইনার হুইল ক্লাব দুর্গাপুর শাখার মূল উদ্দেশ্য সমাজে পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের শিক্ষায় শিক্ষিত করা এবং মহিলাদের সমাজে প্রতিষ্ঠিত করা। এদিন এই সম্মেলনে নারী শক্তি এবং নারী প্রতিষ্ঠিত হওয়ার দৃষ্টান্ত তুলে ধরা হয় একটি নৃত্যনাট্যের মধ্য দিয়ে। এই নৃত্যনাট্যটি পরিবেশন করেন ইনার হুইল ক্লাব জিভার দুর্গাপুর শাখা সদস্যরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।